সেমি অর্গেনজা, মানে মানুষ সাধ্যের মধ্যে বলুন না, মানে সাধ্যের মধ্যে স্বাদ পূরণ করবে।
হ্যাঁ,
অর্গেনজা বাইরে দিয়ে কিনতে গেলে কত দেয়, 3500 3600 টাকা। আমাদের কাছে কিন্তু এই ধরনের অর্গেনজা, আপনি ট্রান্সপারেন্সিও দেখতে পাচ্ছেন কতটা ট্রান্সপারেন্ট কিন্তু অর্গেনজা, ঠিক আছে?
বাহ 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 বাহ! এইগুলোকে অর্গ্যানজি বল, মানে ট্রান্সপারেন্ট যে শাড়িগুলোকে হয়, তাই তো?
অর্গেনজা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রান্সপারেন্ট। এগুলোর দাম থাকছে মাত্র আর মাত্র 800 টাকার মধ্যে। এই ধরনের কিন্তু হাতে গুটির যেটা মানে মসলিনের যেটা কপি, সেটাও কিন্তু আমাদের কাছে থাকছে।
বাহ বাহ, ওই ডিজাইনটা, হ্যাঁ এই ডিজাইনটা দারুণ দারুণ।
হ্যাঁ, ঠিক আছে, এটার দাম থাকছে মাত্র 1600 টাকা।
1600 টাকা। এই দিকটা কোন দিকে পড়বে, মানে পড়লে এটা আঁচলে পড়বে আর এটা বডিতে পড়বে, তাই তো?
এটা আঁচল, এটা আঁচল, এটা বডি। হ্যাঁ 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 হ্যাঁ, ব্লাউজ পিস থাকে অবশ্যই, প্রত্যেকটা সিল্কের কিন্তু ব্লাউজ পিস থাকবে।
এগুলোর কি মানে ব্লাউজ পিস থাকে নাকি?
এইবার দেখিয়ে দিচ্ছি অরিজিনাল আপনার, এটা হচ্ছে কি, এটা হচ্ছে রাধাকান্নি বালুচুরি, ঠিক আছে? দেখুন অরিজিনাল রাধাকান্নি বালুচুরি, দাম থাকছে মাত্র 2200 টাকার মধ্যে।
আচ্ছা, বালুচরি,
অরিজিনাল রাধাকান্নি বালুচুরি কিন্তু সেলের জন্য অফার চলছে আমাদের। দেখুন এই মোটিভটা দেখুন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা মানে কোয়ালিটিফুল শাড়ি, ঠিক আছে? এটা দাম থাকছে মাত্র 2200 টাকা। দেখুন এই ধরনের সিল্ক যারা চায় সে তাদের জন্য বলছি গিফট পারপাসে এগুলো কিন্তু বক্স প্যাকিং থাকে। এগুলোর দাম থাকছে মাত্র 350 থেকে 400 টাকার মধ্যে, মাত্র 350 থেকে 400 টাকার মধ্যে। এই ধরনের সাউথ ইন্ডিয়ান কাঞ্জিবরম থাকছে মাত্র 1800 টাকার মধ্যে।
South Indian Kanjivaram.
South Indian Kanjivaram Dola silk, এই ধরনের ডোলা সিল্ক থাকছে মাত্র 1600 টাকার মধ্যে। একটা খুলে দেখাই, নাহলে মানে আসলে শাড়ি একটু খুলে না দেখালে, আপনারা আসবেন আমরা অবশ্যই খুলে দেখাবো, কেননা দেখুন আপনাদের কালেকশন না দেখাতে পারলে আমাদেরই মানে আলটিমেট
হুম হুম হুম। এখানে যারা আসবে, এখানে যা কালেকশন রয়েছে, আমি কাস্টমারদের জন্য বলবো এখানে কেউ খালি হাতে যাবে না, কেউ খালি হাতে যাবে না।
খালি হাতে যাবে না, ঠিক আছে? দেখুন এটা পিওর ডোলা সিল্কের উপর রয়েছে, দাম থাকছে মাত্র 1600 টাকার মধ্যে, ঠিক আছে?
1600 টাকা, বাহ।
1600 টাকার মধ্যে। প্রিমিয়াম কালেকশন দেখাচ্ছি মসলিনের, ঠিক আছে? পিওর ফুলিয়ার মসলিন, দাম থাকছে মাত্র 2600 টাকা, 2600 টাকা।
2600 টাকা, 2600 টাকায় এত সুন্দর শাড়ি, বাহ, খুব সুন্দর।
হ্যাঁ, কন্ট্রাস্টের উপর মসলিন থাকছে, দেখুন ট্রান্সপারেন্টটা কতটা দেখুন।
কন্ট্রাস্টটা কিন্তু খুব খুব ইউনিক, খুব ভালো লাগছে দেখতে।
হ্যাঁ, আর ফুল ট্রান্সপারেন্ট, মসলিনের উপর ফুল ট্রান্সপারেন্ট, যেটা দিয়ে একখানা মানে একটা আংটি দিয়ে এই শাড়ি গলে যাবে, এতটাই সফট, ঠিক আছে? দেখুন এই ধরনের কিন্তু আপনি ব্রোকেট মালবেরি যেটা পেয়ে যাবেন মাত্র 480 থেকে 500 টাকার মধ্যে। এই ধরনের ব্রোকেট মালবেরি, ব্রোকেট মালবেরি।
ব্লোকেট মালবেরি বলা, আচ্ছা,
হ্যাঁ দেখুন এই ধরনের কিন্তু বালুচুরি স্টাইলের কন্ট্রাস্টের সিল্ক থাকছে, ঠিক আছে? এরও দাম থাকছে মাত্র 2500 টাকার মধ্যে।
ভীষণ সুন্দর ডিজাইন কিন্তু, কন্ট্রাস্টের মধ্যে ভীষণ সুন্দর ডিজাইন,
হ্যাঁ দেখুন ফুল কন্ট্রাস্টের মধ্যে।
খুব সুন্দর, খুব সুন্দর।
দেখুন অরিজিনাল বিষ্ণুপুরি বালুচুরি দেখাচ্ছি মাত্র 8000 টাকার মধ্যে।
বিষ্ণুপুরি বালুচরি, আচ্ছা,
হ্যাঁ, অরিজিনাল বিষ্ণুপুরি বালুচুরি, ঠিক আছে? দেখুন এই টাইপের থাকছে,
বাহ, দারুণ ডিজাইন তো। মানে বিষ্ণুপুরের পুরো এই শাড়ি পরলে পুরো বিষ্ণুপুরের ভাইব একদম।
ফুল হ্যান্ড ওয়ার্কের উপর। হ্যাঁ হ্যাঁ, ফুল হ্যান্ড ওয়ার্কের উপর রয়েছে।
খুব সুন্দর।
আমাদের কাছে বিচিত্রা পেয়ে যাবেন, বিচিত্রা পেয়ে যাবেন মাত্র 600 থেকে 700 টাকার মধ্যে, ঠিক আছে, স্টার্ট হচ্ছে। তারপরে এই ধরনের মুগা কালেকশন পেয়ে যাবেন মাত্র 2200 থেকে 2500 টাকার মধ্যে, যারা একটু সোভার টেস্টের জিনিস পছন্দ করে, ঠিক আছে।
আচ্ছা। হুম।
দেখুন সিল্কের প্রচুর ভ্যারাইটি রয়েছে, এক ভিডিওতে সব দেখানো পসিবল না, আমরা চেষ্টা করবো নেক্সট পার্টে আরও কিছু দেখানোর। তো আজকের দেখুন অরিজিনাল কাঞ্জিভরম হচ্ছে কি এটা, দেখুন এর সিল্ক মার্ক থাকবে, ঠিক আছে, অরিজিনাল সিল্ক মার্ক থাকবে, হ্যাঁ হ্যাঁ অরিজিনাল সিল্ক মার্ক থাকবে।
আচ্ছা দেখি, এটাকে বলে সিল্ক মার্ক, তাই তো? আচ্ছা,
দেখুন ফুল বডি কিন্তু এরকম ইক্কতের ওয়ার্কের উপর যাচ্ছে, খুব সফটের উপর। যারা ক্যারি করতে চায় বিয়ের পারপাস, যারা ক্যারি করতে চায়, কারোর রিসেপশনে যাবে, কারোর পার্টি অ্যাটেন্ড করবে, সেই ক্ষেত্রে কিন্তু এই ধরনের কাঞ্জিভরম কিন্তু একদম পারফেক্ট আইটেম, যেটা থাকছে মাত্র 8999-এর মধ্যে।
8999, 8999-এ কাঞ্জিভরম, দারুণ ব্যাপার।
8999-এর মধ্যে কিন্তু হ্যাঁ কাঞ্জিভরম পেয়ে যাচ্ছে।
ঠিক আছে, আর ঠিক আছে, তো অনেক শাড়ি তো দেখা হলো, পরবর্তী ভিডিওতে আমরা আরও অনেক রকমের শাড়ি দেখব।
হ্যাঁ চেষ্টা করবো পরবর্তী ভিডিওতে হ্যান্ডলুম বা পার্টি ওয়্যার দেখানোর, বা আমাদের যে সমস্ত ইনার মানে ছেলেদের গার্মেন্ট রয়েছে সেই সমস্ত গার্মেন্টসগুলো দেখানোর।
দেখো
আর একটা কথা বলে রাখছি, দমদম বা শিলিগুড়িতে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন। শান্তিপুরে একটা দোকান সাজানোর যত ধরনের প্রোডাক্ট লাগে, রুমাল থেকে শুরু করে নামাবলি, লুঙ্গি, সব ধরনের প্রোডাক্ট কিন্তু আপনি শান্তিপুর ব্রাঞ্চে পেয়ে যাবেন, মেইন ব্রাঞ্চ, হ্যাঁ
শান্তিপুর, শান্তিপুরই হচ্ছে মেন ব্রাঞ্চ, তাই তো? মেন ব্রাঞ্চ শান্তিপুর, আর শান্তিপুরের সমস্ত রকমের জিনিস পাওয়া যাবে।
সমস্ত প্রোডাক্ট কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ঠিক আছে, ঠিক আছে, কথা বলে ভীষণ ভালো লাগলো, ধন্যবাদ।
আবার দেখা হবে।